আশা ছিল মনে মনে প্রেম করিমু তোমার সনে, তোমায় নিয়া ঘর বান্ধিমু গহীন বালুর চরে গো, গহীন বালুর চরে। আশা ছিল মনে মনে প্রেম করিমু তোমার সনে, তোমায় নিয়া ঘর বান্ধিমু গহীন বালুর চরে গো, গহীন বালুর চরে। আশা ছিল মনে মনে সেই ঘরেতে তোমার আমার মধুর মিলন হইত, এই ঘরেতে তোমার আমার মধুর মিলন হইত। তোমার শাড়ির আঁচলেতে পরাণ বান্ধা রইত, সেই ঘরেতে তোমার আমার মধুর মিলন হইত। তোমার শাড়ির আঁচলেতে পরাণ বান্ধা রইত। আশা ছিল মনে মনে প্রেম করিমু তোমার সনে, তোমায় নিয়া ঘর বান্ধিমু গহীন বালুর চরে গো, গহীন বালুর চরে। আশা ছিল মনে মনে।